আপনার আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আমার ছোট্ট একটা ড্রাগন ফলের বাগান আছে, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দীর্ঘদিন যাবত এটার ভিতরে অনেকগুলো ফুল আসছে, কেন যেন জানি না, কিছু ফুল আসে, কিছু ফুল মরে যাচ্ছে, কিছু ফুল টিকতেছে না। যাই হোক, ভাগ্যক্রম একটা একটা ফুল টিকলো, যেটাকে আমি প্রুনিং করে দিছি। এখন এখন আরেকটা জিনিস, এখানে আমার একটা ঢালের ভিতরে চারটা চারটা ফুল আসছে, জানি না কত কয়টা টিকে। যাই হোক, চেষ্টা তো করতেছি। এখানে একটা নষ্ট হয়ে গেছে। কারো যদি ড্রাগনের বাগান থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি ভালো কিছু মোটিভেট করতে পারি, ভালো পরিচর্যা করতে পারি। আমি কিন্তু এটার ভিতরে কোনো আইডিয়া নেই। মাশাআল্লাহ গাছগুলো খুব বেশি দেরি না, মাত্র ওখানে কইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো আসছে। কেন জানি না অনেকগুলো ফুল এরকম হলুদ হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো শেষ, এটা আর হবে না, এটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে এই ফুলগুলো যখন নষ্ট হয়। এখানেও অনেকগুলো আছে, ভিতরেও আছে অনেকগুলো। এখানে একটা ফুল হয়েছে, জানি না কোন সার ইউজ করব, কি করলে এটা আরো ভালো ফল আসবে, কি করলে কি করতে হবে। কেন ব্যক্তি যদি চোখের সামনে ভিডিওটা যায় আমাকে একটু জানাবে। এটা তাহলে কত বড়। আনন্দের বিষয় হচ্ছে ওখান থেকে ছোট্ট একটা ঢাল কেটে এখানে লাগাইছিলাম, এখন এখানে টিকলো, জানি না কতটুকু ফল আসবে। এখান থেকে একটা নষ্ট হয়ে গেছে। আর কিন্তু কিছু জৈব সারটা দিছি, বাসায় যে শাক সবজিগুলো কাটে ওগুলো দিছি, এর বাইরে কিছুই দিই না। তাই আমাকে জানাবেন। অনেকগুলো, প্রায় একশোটা দুশোটা ফুল আসছে, এখন মনে হয় চল্লিশ পঞ্চাশটা আসছে, সবগুলো যায় জিগে রাখে। এই কয়টা টিকলেও আলহামদুলিল্লাহ, নিজের গাছ নিজের চেষ্টা করার সফল। এই আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিও এখানে শেষ করে দিলাম আজকের মতো। সামনের দিন যেন ভালো ভিডিও করতে পারি ইনশাল্লাহ।